Dubai the city of dreams, কিন্তু সেই স্বপ্নটা সত্যি করতে গেলে কি কি দরকার, এখানে কিভাবে থাকা যায়, এখানের lifestyle এর সব খুঁটিনাটি ব্যাপার, থাকার খরচা, যাতায়াতের ব্যবস্থা, স্কুলিং বাচ্চাদের, সব কিছু ব্যাপার আমি আজকে তোমাদের সঙ্গে শেয়ার করতে চাই, যারা এখানে চাকরি নিয়ে বা অন্য কারণে এসে নতুন করে Dubai তে জীবনযাপন শুরু করতে চাও। শেষ পর্যন্ত যদি আমার সঙ্গে থাকো, Dubai সম্বন্ধে অনেক কিছু জানতে পারবে, যেটা তোমাদের অবশ্যই অনেকটা হেল্প করবে। হ্যালো Beautiful Minds, Dubai থেকে আমি দীপান্বিতা। Dubai মানে ইউনাইটেড আরব এমিরেটস। ইউএই দেশটা কিন্তু খুব শান্তিপ্রিয় একটা জায়গা। সাধারণ মানুষরা যাতে ভালোভাবে থাকতে পারে, তাদের সুবিধা অসুবিধাগুলো খেয়াল রাখা, অসুবিধাগুলোকে ইমপ্রুভ করে ভালোর দিকে নিয়ে যাওয়া, এই ব্যাপারটা কিন্তু কন্টিনিউয়াসলি চলে। Dubai খুব সেফ একটা জায়গা। কয়েকটা এক্সাম্পল দিই। আমার বন্ধুরা একবার Kolkata থেকে বেড়াতে এসেছে, দোকানে গেছে একটা দোকানে শপিং করতে, শপিং শেষে অন্য দোকানে চলে এসেছে। কিছুক্ষণ পর দৌড়তে দৌড়তে একজন এসে খুঁজে বার করেছে আমার বন্ধুদের, তারপর তাদের হাতে বন্ধুদের পিঠের যে রুকস্যাক ব্যাগটা সেইটা তুলে দিল, ফেরত দিল আর কি। কি ছিল সেই ব্যাগে? অনেকগুলো ডলার, travel সংক্রান্ত ইম্পর্টেন্ট কাগজপত্র এবং সব থেকে ইম্পর্টেন্ট যেগুলো সেগুলো হচ্ছে ওদের পাসপোর্ট। বন্ধুরা তো প্রায় কেঁদেই ফেলে। আমরা যারা Dubai তে অনেক দিন আছি তাদের কাছে এটা কোনো গল্প নয়। আমরা এখন জানি এটাই স্বাভাবিক, এরকমই হওয়ার কথা, এটা নিয়ে আলাদা করে বলার তো কিছু নেই। সুপার মার্কেটে বাজার করতে করতে কিছুটা ছটফটে আমি অনেকবার শুনেছি কেউ আমাকে ডেকে বলছে, ম্যাডাম তোমার ক্রেডিট কার্ড মাটিতে পড়ে গেছিল তো, এই নাও। এইসব গল্প তোমাদের করছি কারণ দূর থেকে অনেকেই ভাবে, মনে করে যে Dubai তে বুঝি সব গুন্ডা বদমাশরা থাকে। রাত্রি দুটোর সময় যে কেউ, নারী পুরুষ, একটা ট্যাক্সি নিয়ে যে কোনো জায়গায় একা একা চলে যেতে পারো, ভয়ের কিচ্ছু নেই, এটা Dubai. এবার এখানকার থাকার ব্যবস্থার কথা শুরু করি। আমার মতে কাজের জায়গার কাছাকাছি থাকার ব্যবস্থা করাটাই ভালো। আজকাল Dubai তে এত গাড়ি, এত ট্রাফিক হচ্ছে, ট্রাভেলিং একটা সময় সাপেক্ষ ব্যাপার হয়ে দাঁড়িয়েছে। মেট্রো স্টেশনের উইদিন এক দেড় কিলোমিটারের মধ্যে যদি থাকা যায়, অফিসের কাছে কাজের জায়গায় যাতায়াত করাটা অনেকটাই সহজ হয়।
মেট্রো স্টেশনের কাছে হলে বাড়ি ভাড়া কিছুটা বেশি হবে, তাও বলবো it's worth. আর বাড়ি ভাড়ার ব্যাপারটা হচ্ছে এক এক জায়গায় এক এক রকম, মানে এরিয়া অনুযায়ী বাড়ি ভাড়া হবে। যদি সিটি সেন্টারের দিকে হয় তবে অবশ্যই সেটা অনেক বেশি ভাড়া হবে, সেখানে থাকাটা একটু মুশকিল প্রথম প্রথম, যদি না বিশাল অঙ্কের মাইনে হয় বা রোজগার হয়। আর একটু আউটস্কার্টে গেলে আবার ভাড়াটা অনেকটা কমে যাবে। ডিপেন্ড করছে বাড়ির এরিয়া আর সাইজের ওপর কতটা হবে, কিরকম হবে বাড়ি ভাড়া। সিটি সেন্টারের কাছাকাছি যদি বাড়ি নেওয়া যায়, ওয়ান বেডরুম পার মান্থ ভাড়া প্রায় দেড় হাজার থেকে দু হাজার ডলার তো হয়ে যায়। কিন্তু একটু বাইরের দিকে নিলে, আমি দিরামে বলি এবার, দেড় হাজার থেকে আড়াই হাজারের মধ্যে সিঙ্গেল অ্যাকোমোডেশন হয়ে যায়। আর ওয়ান বেডরুম ফ্ল্যাট যদি হয় তাহলে মাসে চার হাজার থেকে সাত হাজারের মধ্যে হয়ে যায়। এটাও ডিপেন্ড করছে কোন এরিয়ার ওপর, বারবার করে বলছি। এখানকার গভর্নমেন্ট থেকে একটা রেট ঠিক করে দেওয়া হয়, মানে এরিয়া অনুযায়ী, সেই অনুযায়ী এরা ঠিক করে কিরকম বেসিক ভাড়াটা হবে, তার উপর কিছুটা বেশি রিয়েল এস্টেট করে, কিন্তু খুব বেশি কম একটা করার উপায় এখানে নেই, কারণ নিয়ম কানুন তো মেনে সবাইকেই চলতে হয় এখানে। প্রথম যারা আসছে একদম নতুন সিঙ্গেল, তারা এখানে শেয়ারিং অ্যাকোমোডেশনেও থাকতে পারে, প্রচুর শেয়ারিং অ্যাকোমোডেশন পাওয়া যায়। তারপর ধীরে সুস্থে দেখে শুনে বাড়ি খুঁজে নিলেই হবে। ফ্যামিলি আসার পর তখন বাড়িতে শিফট করলেও হয়, কিংবা অনেকে ফ্যামিলি নিয়েও শেয়ারিংয়ে থাকে। অনেক রকম ব্যবস্থা Dubai তে রয়েছে, চিন্তার কিচ্ছু নেই। বাড়ি ভাড়ার সাথে এখানে কিন্তু ইলেকট্রিক বিলও দিতে হবে, সঙ্গে জলের বিলটাও এখানে দিতে হয়, মানে ইলেকট্রিসিটি, ওয়াটার, আর ইন্টারনেটের কানেকশান বা ডেটা কানেকশান সেটা তো আছেই। এই ব্যাপারটার জন্যও কিছু খরচা হয়, পাঁচশো ফাইভ হান্ড্রেড থেকে এইট হান্ড্রেড দিরাম। দিরামের গল্পটা ভ্যারি করে, এক এক দিন এক এক রকম তো হয়ই সব কারেন্সির মতোই। মোটামুটি একটা বলি, ওয়ান দিরাম মানে ইন্ডিয়ান রুপিসে তেইশ থেকে চব্বিশ টাকা, twenty three to twenty four Indian rupees. আর ফোনে কথা বলার জন্য দেশের সাথে ইন্টারনেটের বোটিম আর গো চ্যাট ডাউনলোড করে নিলেই ভিডিও কল করা যায়। Dubai তে খাবার দাবারের কিন্তু কোনো অসুবিধা নেই, এখানে প্রচুর রেস্টুরেন্ট রয়েছে কিংবা হোম ডেলিভারির ব্যবস্থা রয়েছে। ইন্ডিয়ান ফুড, বাঙালি ফুড, সব রকম খাবার এখানে পাওয়া যায়। Dubai এমন একটা জায়গা যেখানে বসে ইন্ডিয়ার সমস্ত জায়গার খাবার পাওয়া যাবে। ইন্ডিয়ার কোনো জায়গায় এরকম পাওয়া যায় কিনা আমি জানি না। প্রত্যেক লোকালিটিতে প্রচুর সুপার মার্কেট, ছোট ছোট গ্রসারি রয়েছে।
অনেক দোকান মানে সুপার মার্কেট বা গ্রসারি চব্বিশ ঘন্টাই খোলা থাকে, twenty four into seven. Phone করলে ওরা বাড়িতেও সব জিনিসপত্র দিয়ে যাবে। বললাম সব ইন্ডিয়ান জিনিসপত্র, সবজি, মাছ, মাংস যাবতীয় কিছু খুব সহজেই পাওয়া যায়। এখানে অনেক Bangladeshi দোকান রয়েছে, যেখান থেকে আমরা Kolkata র মানুষরা বা ওয়েস্ট বেঙ্গলের মানুষরা মিষ্টি জলের মাছ, রুই, কাতলা, কই এই সমস্তগুলো পাই। খুব ভালো ইলিশ মাছ পাওয়া যায় বাঙালিদের জন্য স্পেশালি আমি বলে রাখছি, স্বাদে গন্ধে অতুলনীয় যাকে বলে। আর যারা প্রথমে আসছে, সিঙ্গেল একা একা থাকছে, তারা চাইলে হোম ডেলিভারির ব্যবস্থা করে নিতে পারে। খুব একটা এক্সপেন্সিভ কিছু নয়, বেশ পকেট ফ্রেন্ডলি ভাবেই বাইরের খাবার এবং ঘরোয়া খাবার বাড়িতে এসে উপস্থিত হয়ে যাবে বা অফিসে এসে পৌঁছে যাবে, সেটাও করা যায় রান্না বান্নার ঝামেলা না করে। খুব একটা খরচাপাতি খাবার দাবার বা গ্রসারির জন্য যদি না করা হয় তাহলে মাসে আটশো থেকে বারোশো দিরামের মধ্যে হয়ে যায়। বাইরে খাবারের জন্য একটুখানি পয়সা যোগ করে নিতে হবে এর সঙ্গে। এবার এখানকার ট্রান্সপোর্টের কথা বলি, যাতায়াত কিভাবে করবে। মেট্রো আছে বললাম, মেট্রো খুব ফ্রিকোয়েন্টলি চলে, ভোরবেলা থেকে শুরু করে একদম মাঝরাত পর্যন্ত চলছে, কয়েক মিনিট বাদে বাদেই মেট্রো। মেট্রোর মেনলি দুটো লাইন, একটা রেড আর একটা গ্রিন, ব্লু লাইনের কাজ হচ্ছে। আর রয়েছে প্রচুর পাবলিক বাস। এখন কথা হচ্ছে যে পাবলিক বাস আবার সব বাস সব বাস স্টপেজে দাঁড়াবে না, জানতে হবে যে আমার বাড়ির কাছের বাস স্টপেজটায় কোন বাসগুলো দাঁড়াবে, কোন বাস দাঁড়াবে, তাদের রুট, তাদের টাইমিং সমস্ত কিছু বাস স্ট্যান্ডে লেখা থাকে। আর বাসগুলো কিন্তু খুব সময় মেনটেন করে চলে, মানে বলতে গেলে সেকেন্ডের কাটাও মেনে চলে, খুব যদি না কোনো গন্ডগোল হয়। আর বাসে উঠতে গেলে একটা কার্ড লাগে, বলে নোল কার্ড। সেই কার্ডটা দিয়ে শুধু বাস নয়, মেট্রো এবং আরো অনেক জায়গায় সেই নোল কার্ড ব্যবহার করতে পারা যায়। বাসে উঠে পয়সা দিয়ে আমরা যেরকম টিকিট কাটি আমাদের দেশে, এখানে সেটা হয় না। নোল কার্ড দেখিয়ে দেখিয়ে মানে টাচ করিয়ে, ওঠার সময় একবার টাচ করানো নোল কার্ডটা, আবার আমার জায়গা যখন আসবে নামার সময় আমি আরেকবার নোল কার্ডটা টাচ করালেই ভাড়া দেওয়া হয়ে যাবে। বাস মেট্রো ছাড়াও রয়েছে ট্যাক্সি, কারিম, উবের। আর এই নোল কার্ডের কথা বললাম, সেগুলো অনেক বাস স্ট্যান্ডেও কিনতে পাওয়া যায়। তাছাড়া প্রত্যেকটা পেট্রোল পাম্পে, সুপার মার্কেটে, মেট্রো স্টেশনে নোল কার্ড কিনতে পাওয়া যায় এবং নোল কার্ডের পয়সা ফুরিয়ে গেলে সেখানে গিয়ে রিচার্জও করা যায়।
যাদের ছোট বাচ্চা রয়েছে, স্কুলে ভর্তির ব্যাপার রয়েছে, তাদের জন্য বলি, এখানে প্রচুর স্কুল, অনেক স্কুল ইন্ডিয়ান কারিকুলামের, আর কিছু স্কুল আছে ব্রিটিশ কারিকুলাম বা অন্য কোনো ইন্টারন্যাশনাল কারিকুলামে। স্কুলে ভর্তিটা খুব একটা বড় সমস্যা নয়, তবে আমার মতে ওই যে বললাম কাছাকাছি কোনো স্কুলে ভর্তি করাই ভালো, কারণ যাতায়াতের সময়টা অনেকটাই বেঁচে যায়। Dubai তে মান্থলি কিরম খরচা হচ্ছে এটা ডিপেন্ড করে কে কিরকম খরচা করছে। ছোট একটা ফ্যামিলি মানে স্বামী স্ত্রী একটি বা দুটি বাচ্চা আছে যারা স্কুলে যায়, তাদের মান্থলি খরচা মোটামুটি দশ থেকে পনেরো হাজার দিরাম তো লাগবেই, এটা আমার মনে হচ্ছে, কারণ এখানে স্কুল ফিসটা একটু বেশি। তবে অনেকে আরো অনেক বেশি খরচা করেও থাকতে পারে, বললাম ওটা ডিপেন্ড করছে কে কিরম খরচা করে তার উপর। এখানে ড্রেস কোডের কিন্তু কোনো ব্যাপার নেই, মোটামুটি যে যেরম চায় সেরম ড্রেস পরলেই হবে, কমফর্টেবল এবং কিছুটা সভ্য ভদ্রভাবে রাস্তায় বেরোনো যেরম আমরা করে থাকি, that's all, কোনো রুলস রেগুলেশন নেই। Dubai য়ের মেডিকেল ফেসিলিটি কিন্তু খুব ভালো, একদম ওয়ার্ল্ড ক্লাস যাকে বলে, কিন্তু তার জন্য একটা ইন্স্যুরেন্স থাকা ভালো। জেনারেলি ভিসার সঙ্গে ইন্স্যুরেন্সটা কোম্পানি দিয়ে দেয়, যে কোম্পানির থেকে ভিসা করে দিচ্ছে, নইলে মেডিকেল খরচাটা কিন্তু বেশ বেশি, ওষুধপত্রের দামও বেশ ভালোই, মিনিমাম একশো দিরাম একটা ভিজিট তো ডাক্তারের দিতেই হয় মিনিমাম। এবার আসি Dubai য়ের ওয়েদারের কথা। Dubai তো গরমের দেশ বলেই সবার কাছে পরিচিত, কিন্তু এখানে সারা বছরই যে খুব খুব গরম থাকে তা নয়। সেরম প্রচন্ড গরম বলতে গেলে জুন মাস থেকে আমি বলবো জুন, জুলাই, আগস্ট, সেপ্টেম্বর, এই চার মাস খুব গরম, ফর্টি এইট ডিগ্রির টেম্পারেচার তো উঠেই যায়, প্লাস প্রচন্ড হিউমিডিটি থাকে। তখন বাইরে বেরোনো, রাস্তাঘাটে চলাফেরা করা এগুলো একটু মুশকিল হয়ে যায়। কিন্তু বাকি মাসগুলো খুবই ভালো ওয়েদার থাকে, তখন Dubai কিন্তু প্লেজেন্ট ওয়েদারের দেশ বলে আমি মনে করি। আমি বেসিক একটা আইডিয়া মনে হয় তোমাদের দিতে পারলাম। এরপরেও যদি তোমাদের আরো কিছু প্রশ্ন থাকে Dubai সম্বন্ধে, এখানকার জীবনযাপন সম্বন্ধে জানতে চাও, তবে অবশ্যই আমাকে জানিও, আমি নেক্সট ভিডিওতে তোমাদের সেগুলোর উত্তর দেব। আর এখনো যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তারা সাবস্ক্রাইব করে ফেলো, অন্যদের সঙ্গে শেয়ার করো, লাইক দিও প্লিজ। আশা করি এই ব্লগটা তোমাদের কিছুটা হলেও হেল্প করবে। Dubai য়ে আসার জন্য আমার তরফ থেকে মোস্ট welcome. আজকের মতো টাটা।